চাকরি চোর সরকার আর নেই দরকার, এই চাল চোর সরকার আর নেই দরকার। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার স্বার্থে? মমতা ব্যানার্জির জবাব দাও। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কার স্বার্থে? মমতা ব্যানার্জির জবাব দাও। এই যোগ্য প্রার্থীদের অবিলম্বে চাকরি দিতেই হবে, এই যোগ্য প্রার্থীদের অবিলম্বে চাকরি দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। আর নেই দরকার। এই দুর্নীতিগ্রস্ত সরকার আর নেই দরকার। বলো বলো ভারত মাতা কি জয়। এই বিজেপি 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 জিন্দাবাদ, এই বিজেপি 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 জিন্দাবাদ। এই চাকরি চোরের সরকার আর নেই দরকার, চাকরি চোরের সরকার আর নেই দরকার। চাকরি চোরের সরকার পশ্চিমবাংলার মাটি থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। চাকরি চোরের সরকার পশ্চিমবাংলার মাটি থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। চাকরি চোরের সরকার আর নেই দরকার, চাকরি চোরের সরকার আর নেই দরকার, চাকরি চোরের সরকার আর নেই দরকার। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলো বলো ভারত মাতা কি জয়, বলো বলো ভারত মাতা কি জয়। এই ছাব্বিশ হাজার যোগ্য
বলো বলো ভারত মাতা কি জয়। অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা আজকে বঞ্চিত, পশ্চিমবঙ্গের যুব সমাজ বঞ্চিত, কাজ নেই। যোগ্য যারা চাকরি প্রার্থী ছিল তারা রাস্তায় বসে আন্দোলন করছে, পশ্চিমবঙ্গ সরকারের হুঁশ নেই। অথচ পশ্চিমবঙ্গে টাকা দিলে চাকরি পাওয়া যায়। এই তৃণমূল সরকারের আমলে এই তৃণমূল সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। চৌত্রিশ বছর আমরা সিপিএমের সরকার দেখেছি, চিরকুটে চাকরি হতো, পার্টি অফিস থেকে চিরকুটে লিখে দিত, চাকরি হয়ে যেত। আর তৃণমূলের আমলে আমরা যেটা দেখছি, টাকা দাও চাকরি নাও, যোগ্যতার কোনো সম্মান নেই। যোগ্য প্রার্থী আজকে তারা রাস্তায় বসে কাঁদছে, এই সরকারের হুঁশ নেই। এই পশ্চিমবঙ্গ সরকার অপদার্থ সরকারের কারণে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো। ছ হাজার চাকরি প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, কিন্তু তাদের জন্য প্রায় আরও কুড়ি হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অন্ধকারে। কেন হলো এটা? তার জবাব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে, এই তৃণমূল চোর দলকে দিতে হবে, যারা প্রত্যেকটি ক্ষেত্রে চুরি করে। রাস্তার টাকা চুরি, জব কার্ডের টাকা চুরি, ঘরের টাকা চুরি, আবাস আপনার শৌচালয়ের টাকা চুরি, কোন খাতে চুরি করেনি?
এই খানাকুল বিধানসভার বন্যার যে তহবিল এসেছে সেই টাকাটা হুগলি জেলা পরিষদ থেকে চুরি করছে তৃণমূলের নেতারা। রাস্তাঘাটগুলো দেখুন, সেই টাকাও চুরি করছে। রাস্তাঘাট না সারিয়ে তুতু দিয়ে ছাতু গুলে সেই টাকাও চুরি হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই এই চোরের সরকার নিপাত যাক। এই চোরের সরকারের পশ্চিমবঙ্গের মাটিতে ঠাঁই নাই, আর খানাকুলের মাটি থেকে তো এদেরকে আমরা আবার উৎখাত করব।
বলো বলো ভারত মাতা কি।
মাতা কি।